রাখছো, আমাকে ছাড়া তো তুমি কাউকে বানাও নাই, এই নামটা তুমি কোথায় থেকে পাইলা? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আল্লাহর নামের সাথে লাগানো ছিল। হযরত আদমকে আল্লাহ জিজ্ঞেস করেছেন, আদম কোথায় দেখলা, কোথায় পাইলা, কি নাম দেখলা? আদম আলাইহিস সালাম বলেন, আল্লাহ আরশের নিচে যখন ছিলাম, আরশের দিকে তাকিয়ে দেখি সেখানে বড় অক্ষরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরশের নিচ থেকে যখন ফেরেশতারা আমাকে আনতে গেছে, আমি আশ্চর্য হয়ে ফেরেশতাদের দিকে তাকাইলাম, তাকাই দেখি ফেরেশতাদের কপালে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের ভিতরে এসে ঢুকবো, আয় দেখি জান্নাতের গেটের মধ্যে বড় অক্ষরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, সেখানেও দেখি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের ভিতর ঢুকিয়া দেখি প্রত্যেকটা গাছের পাতায় পাতায় লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের ভিতরে যত আসবাবপত্র, সমস্ত আসবাবপত্রের গায়ে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ পর্যন্ত যত খাবার খাইলাম প্রত্যেকটা খাবারের লেবেলের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আদম চিনতে পারো নাই? বলে না। বলে তাকে না বানাইলে তোমারও বানাইতাম না, তাকে যদি না বানাইতাম তোমারও বানাইতাম না, তাকে না বানাইলে তোমারও বানাইতাম না। তাইলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক কুদরতি হাতের দ্বারা তৈরি করেছেন। মকসুদ উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক কিশতিতে উঠাইছেন, মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিমকে খলিল বানাইছেন, মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিমকে নমরুদের আগুন থেকে বাঁচিয়েছেন, মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিম আলাইহিস সালামের ঘরে ইসমাঈলকে জন্ম দিয়েছেন, মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসমাঈল আলাইহিস সালামকে কুরবানি করেছেন, মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিম আর ইসমাঈল আলাইহিস সালামের দ্বারা বাইতুল্লাহ শরীফ তৈরি করেছেন, মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইউনূস আলাইহিস সালামকে মাছের পেটের থেকে বের করেছেন, মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসা আলাইহিস সালামকে কালিমুল্লাহ বানিয়েছেন, মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসা আলাইহিস সালামের হাতে লাঠির মুজিজা দিয়েছেন, মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈসা আলাইহিস সালামকে বিনা বাপে মারিয়ামের ঘরে তৈরি করেছেন, মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈসা আলাইহিস সালামকে ইনজিল কিতাব দিয়েছেন, মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈসা আলাইহিস সালামকে মায়ের কোলে কথা বলেছেন, মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুলাইমানকে রাজত্ব দান করেছেন, মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার ভাইরা, হযরত ইউসুফ আলাইহিস সালামকে সৌন্দর্য দিয়েছেন, মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। হযরত ইউসুফকে কুয়ার থেকে উঠিয়েছেন, মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইউসুফকে মিশরের বাদশা বানিয়েছেন, মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর পৃথিবীতে আগমন করেছেন। উদ্দেশ্য, মকসুদ, লক্ষ্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা আরশ, কুরসি, লৌহ, কলম বানাইছেন, মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আসমান জমিন তৈরি করেছেন, মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। রাত্র দিন বানাইছেন, মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। চন্দ্র সূর্য তৈরি করেছেন, মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। পাহাড় পর্বত নদী নালা সাগর সমুদ্র বানাইছেন, মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি পৃথিবীতে না আসতো, আল্লাহ পাক পৃথিবীর কিছুই বানাইতেন না। উনি হলেন সৃষ্টির উদ্দেশ্য, সৃষ্টির মকসুদ, সৃষ্টির উদ্দেশ্য, সৃষ্টির মকসুদ। এখন জিজ্ঞেস করতে চাই, মকসুদটা কিন্তু সবার পরে আসে, যেটা উদ্দেশ্য হয় এটা কি আগে আসে না পরে আসে? যে দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই, আজকের এই মাহফিলটা আপনারা ইন্তজাম করেছেন, আমি জুনায়েদ আল হাবিব এইখানে আসব এই উপলক্ষে। সবাই না মানলেও মাইনা নেন, পরে বাদ দিয়ে দিয়ে। আমি এইখানে আসব এই উদ্দেশ্যেই আজকের এই ইন্তজাম। আমি আসবো এই জন্যই তো আপনারা এসেছেন, কিছু সময়ের জন্য মানেন, পরে বাদ দিয়ে দেন। আমি আসবো এই জন্যই আজকে আপনারা এখানে আগমন করেছেন। এখন আমি জিজ্ঞেস করতে চাই, আমি আসছি আগে না মাইক লাগাইছেন আগে? হ্যাঁ, আপনারা তো আসছেন আমি আসার পরে, আপনারা আসছেন আগে। মৌলানা খালেদ আনোয়ার বোধ আমি আসার পরে, যে মৌলানা এমদাদ সাহেব তো আমি আসার পরে, যে খুব ভালো করে বুঝেন, আমি হইলাম এই মাহফিলের উপলক্ষ, এই মাহফিলের লক্ষ্য, উদ্দেশ্য, এই মাহফিলের মকসুদ। আমি আসছি পরে, মাইক লাগাইছেন আগে। আমি আসছি পরে, স্টিচ করেছেন আগে। আমি আসছি পরে, আপনারা শ্রোতা হিসাবে আগমন করেছেন আগে। ঠিক তেমনি করে এই সৃষ্টি জগতের কুল কায়নাতের উদ্দেশ্য, মকসুদ, লক্ষ্য, উপলক্ষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক ওনাকে তামাম পৃথিবীর আসমান জমিন তৈরি করেছেন আগে, নবী মুহাম্মদকে পৃথিবীতে প্রেরণ করেছেন পরে। এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আদম থেকে শুরু করে ঈসা পর্যন্ত সমস্ত নবীদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন আগে। আমার নবী উদ্দেশ্য তিনি আসছেন পরে। আরশ কুরসি লৌহ কলম তৈরি করেছেন আগে। আমার নবী উদ্দেশ্য তিনি আসছেন পরে। চন্দ্র সূর্যের লাইট লাগিয়েছেন আগে। আমার নবী পৃথিবীতে আগমন করেছেন পরে। মকসুদটা সবার পরেই আসে, ঠিক না বেঠিক? অনেক মানুষ অনেক জায়গার মধ্যে অনেক ধরনের খানা পিনা তৈরি করে, বেশি মানুষের খানা পিনা, পাঁচশো, সাতশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার মানুষের খানা পিনা তৈরি করে না। এই গত কিছুদিন আগে আমার ছেলের বিয়ের উনি উলিমা করছি, তো রাত্রের বেলা শেষ রাত্রে প্রায় আমি এক জায়গা থেকে আসলাম, আমার ব্যাগ ডালার মধ্যে অনেক।